মিথির এভাবে করে দুটো মাস গেল ভালোভাবেই। এতদিন মিথি সন্তান সম্ভবা এটা চোখের দেখাতে না বোঝা গেলেও এখন দৈহিক গঠনের কারণে বোঝা যায় একটু একটু। তবুও এখনো পর্যন্ত যে কারোর কোনো প্রশ্নের সম্মুখীন হয়নি, এতেই মিথি বোধহয় সুখী অনুভব করে। আজকাল মানুষের কথাকে ও ভয় পায়, মানুষজনকেও ভয় পায়, মানুষজনের প্রশ্নকে তো আরও। মিথি ছোট্ট শ্বাস ফেলে। এখন রাত ৯টা, তার কাজ শেষ। বাসায় যাওয়ার জন্য বেরিয়ে যেতে নিতেই দেখা হলো ডক্টর ফাজরিনের সাথে। মিথিকে দেখেই সর্বপ্রথম সে হাসলো, বলল, মিথি ভালো আছো? মিথি তাকালো, বিনিময়ে সেও হাসলো। তবে মনে প্রশ্ন আসে, আদ্রর সাথে কি ডক্টর ফাজরিনের যোগাযোগ হয়? কোনোভাবে বলে দিলে, আদ্র জেনে গেলে? শুকনো হেসে বলে, ভালো আছি, আপনি? একদম ভালো। তুমি এখানে জব করছো? এই অবস্থায় এতটা পরিশ্রম শরীর সইতে পারবে? মিথি হেসে জানালো, পারছি। ডক্টর ফাজরিন মিষ্টি করে হাসলো, বলল, যত্ন নিও নিজের এবং বাচ্চার, ভালো থেকো। মেয়েদের আত্মনির্ভরশীল হওয়া অবশ্যই ভালো। এটুকু বলেই ডক্টর ফাজরিন পা বাড়ালো। মিথি তাকিয়ে দেখল, অতঃপর সেও পা বাড়ালো নিজের মতো করে। রাতের শহরে তখন ব্যস্ততার ছাপ স্পষ্ট, চারপাশে মৃদু মন্দ হাওয়া, অথচ রাস্তায় এত গাড়ির সরগমেও রিকশা মিলছে না। মিথি কিছুটা বিরক্ত হলো। প্রায় মিনিট 20 দাঁড়িয়েও যখন রিকশা পেল না, তখন হতাশ হলো। ঠিক তখনই আচমকা নিজের সামনে একটা রিকশা থামতে দেখা গেল। মিথি ভুরু কুচকালো। রিকশায় বসা মানুষটা হিমেল ভাই। মিথির দিকে চেয়ে ভুরু কুচকালো সে, জিজ্ঞেস করলো, রিকশা নেই? মিথি তাকালো, উত্তরে বলল, আজ পাচ্ছি না। হিমেল কিছুটা সময় চুপ থাকলো, তারপর এদিকে ওদিকে চেয়ে দেখলো খালি রিকশার দেখা মিলছে না। তাই আবারও জিজ্ঞেস করলো, একই রিকশায় যেতে অসুবিধা হবে তোর? মিথি শুনল বোধ হয়, তবু জিজ্ঞেস করলো, জি, এই রিকশায় যেতে অসুবিধা হবে তোর? মিথি এবার ইতস্ত বোধ করলো। হিমেল ভাইয়ের সাথে তার ইদানিং কয়েকদিন পরপরই দেখা হচ্ছে, কথা হচ্ছে এবং না চাইতেও সাহায্য নিতে হচ্ছে। এই যেমন সেদিন ছাতা নিতে হলো, কয়েকদিন রিকশা পাচ্ছে না বলে এখানে দাঁড়িয়েছিল ও। তখনও হিমেল তার পাশে দাঁড়িয়েছিল যতটা সময় রিকশা পায়নি। মিথি ইতস্ত বোধ করে উত্তর করল, আমি একটু পর রিকশা পেলে চলে যাব হিমেল ভাই, পেয়ে যাব আশা করি, আপনি চলে যান। হিমেল উত্তরটা মোটেও পছন্দ করলো না, জানালো, পেয়ে যাবি তা আমিও জানি, কিন্তু কখন পাবি তা জানিস তুই? এতটা সময় দাঁড়িয়ে থাকতে ভালো লাগবে তোর নিশ্চয়?
এতক্ষণ অপেক্ষা করছি যখন, আর একটু সময় অপেক্ষা করলেই পাবো। হিমেল ছোট শ্বাস ফেলে। মিথি যে ওর সাথে এক রিকশায় কখনোই যাবে না তাই হিমেল ভালোভাবেই জানে। তাই নেমে গেল দ্রুত। জানালো, আমি নেমে গেছি, তুই এবার যেতে পারিস। প্রয়োজন নেই তো হিমেল ভাই, আমি একটু পরেই চলে যাব রিকশা পেলেই। আমার সাথে যেতেই তো অসুবিধা ছিল, তাই না? নেমে গেলাম তো, একা যেতেও অসুবিধা হবে নাকি তোর? মিথি উত্তর করল, না, কিন্তু ওটা আপনি নিয়েছেন, আপনার নিশ্চয় দেরি হবে। আমি ঠিক চলে যেতে পারবো প্রতিদিনের মতো। হিমেলের এবার কপাল কুঁচকে এলো, ভুরু উঁচিয়ে জিজ্ঞেস করলো, আমি তোকে খারাপ কিছু বলিনি নিশ্চয়, কিংবা খারাপ কোনো উদ্দেশ্যে নিশ্চয় আমার এতে নেই? মিথি বিনয়ী স্বরে জানালো, আপনি ভুল বুঝছেন, আমি সত্যি আপনার থেকে এই সাহায্যটা নিতে চাইছি না বলেই উঠছি না, আর অন্য কিছু না। কেন, আমি অপরিচিত? আপনি আমার গ্রামের বড় ভাই, এছাড়া খুব একটা পরিচিতি আমাদের নেই হিমেল ভাই। ছোট থেকে আপনাকে হিমেল ভাই হিসাবেই জেনে এসেছি, এটাই বলতে গেলে পরিচয়। কিন্তু এতবার সাহায্য নেওয়ার মতো আমার আপন কেউ নন আপনি। মোট কথা, আমি বারবার আপনার থেকে সাহায্য নিতে চাইছি না। তুই আমাকে অপরিচিত বলছিস তাই তো? ওকে ফাইন, আমিও তোকে চিনি না আজ থেকে। মিথি নিরাশ হলো। পরপরই খালি রিকশা দেখা গেল। হাত উঁচিয়ে রিকশাটা ইশারা করে মিথি শুধালো, রিকশা পেয়ে গেছি হিমেল ভাই, আপনি চলে যান। রিধি তখন সন্ধ্যায় দোকানে এসেছিল কিসের জন্য। দোকান থেকে জিনিসপত্র কিনে আবারও সিঁড়ি বেয়ে ওপরে উঠতে নিতেই দেখা হলো সেই অতি পরিচিত রিধির সেই অপছন্দের আন্টির সাথে। ভদ্রমহিলাও বোধহয় দোকানের জন্যই নাম ছিল। রিধি দেখে মুহূর্তেই ভুরু কুঁচকে ডাকলো, এই রিধি, এই। রিধির পছন্দ হয় না এই মহিলাকে, তবুও হেসে বলল, কি আন্টি, কিছু বলবেন? ভদ্রমহিলা সন্দেহী নজরে বলল, তোমাদের সাথে যে মেয়েটা থাকে, ওই যে মিথি নাকি টিথি নাম, ও কি প্রেগনেন্ট নাকি? দেখতে তো লাগে প্রেগনেন্ট, কিছু হবে নাকি ওই মেয়ের? রিধি বিরক্ত হয় মনে মনে বলল, প্রেগনেন্ট মনে হলে তো কিছু হবে অবশ্যই আন্টি। আরে মজা করছি না, সত্যি বলো কিছু হবে? পেটটা কেমন ফুলো ফুলো। রিধি হতাশ স্বরে জানালো, হ্যাঁ আপু প্রেগনেন্ট। ভদ্রমহিলা চমকে উঠলেন যেন, শুধালেন, সে কি? রিধি ভুরু কুঁচকে জানালো, কি আপনার ধারণা সঠিক হলো?
আপনার তো খুশি হওয়া উচিত, তাই না? তা না করে এমন চ্যাত করে উঠলেন। ভদ্রমহিলা সন্দেহী দৃষ্টিতে আবারও ফিসফিস করে বলল, বিয়ে শাদী হয়েছে মেয়ের? কেন হবে না, নাকে নাক ফুল, হাতে চুড়ি দেখেননি নাকি আপনি আন্টি? তো বিয়ে হলে এভাবে পোয়াতি মেয়ে একা থাকে কেন পরিবার ছাড়া? তোমাদের সাথে এভাবে থাকে কেন? এই সময় কত কি সমস্যা হয়। রিধি চোখ ছোট ছোট করে তাকায়, বলে, হয়তো কোনো কারণ আছে তাই থাকছে আন্টি। স্বামীর সাথে সম্পর্ক ভালো তো? কই এতদিনেও তো কোনোদিন স্বামীকে এসে দেখে যেতে দেখলাম না। নিশ্চয়ই সংসারে কোনো সমস্যা চলছে, তাই না? রিধির বিরক্ত লাগে, তবুও জানালো, আপনার কৌতূহল দেখে আমার হাসি পাচ্ছে আন্টি। আপুর অ্যাডমিশন টেস্ট না সামনে, ওই কারণেই আপুর বান্ধবী মানে হিয়া আপু সহ একসাথে এখানে থাকছে, আর কিছুই না। আপনি একটু বেশি বোঝেন। ভদ্রমহিলা এবার বোধহয় কিঞ্চিত রাগ করলেন, জানালেন, মোটেও বেশি বুঝছি না, আমার মন বলছে তোমরা কিছু লুকিয়ে যাচ্ছ। আধো মেয়ে বিবাহিত কিনা তাও সন্দেহ। রিধি এবার সরাসরি বিরক্তি দেখালো, উত্তর না করে ধপাধপ পা ফেলে উঠে গেল। হতাশ হয়ে মুখটা বাংলার পাঁচের মতো করে এক কিনারায় বসতেই হিয়া তাকালো, ভুরু উঁচিয়ে বলল, কি হয়েছে? রিধি বলল, ওই যে আন্টিটা বিরক্তিকর, মিথির আপুর সম্পর্কে তদন্ত করা শুরু করে দিয়েছে। কেন? মিথি আপু প্রেগনেন্ট তাই তো? ওটা তো এতদিন বোঝেনি, এখন বোঝা যাচ্ছে, তাই ভদ্র মহিলার আজগবি কথাবার্তা আর কি। বাদ দাও। হিয়া ছোট করে শ্বাস ফেলে জানালো, ও মিথিকে বলিস না এসব, ও আবার ভাবতে শুরু করে দিবে। আচ্ছা। হিয়ার কথা শেষ করে আবারও নিজের জায়গায় গেল। ফোন হাতে নিতেই দেখা গেল দীপ্রর মিসড কল, 11টা কল, তাও প্রায় 10 মিনিটের আগে। মোবাইলটা সাইলেন্ট থাকাতে বোধহয় ও শোনেনিও। হিয়া ক্লান্ত ভঙ্গিতে ফোনটা তুলে নিয়ে কল ব্যাক করলো। দীপ্র কল তুলতেই উত্তর করলো, দীপ্র কল দিয়েছিলি? ওপাশ থেকে উত্তর এলো, কেন, তোর ফোনে মিসড কলের নোটিফিকেশন দেখায় না হিয়া? হিয়া ছোট শ্বাস ফেলল, তাড়া দিয়ে বলল, প্রশ্ন করলো, কেন কল দিয়েছিস? এমনি। কোচিংয়ে তো নিয়মিত আসিসই না দীপ্র, পড়ালেখা কেমন চলছে তোর? দীপ্র হতাশ স্বরে জানালো, পড়ালেখায় মন দিল কিছু বসছে না রে। তবে আমার খুব ইচ্ছে তোর সাথে একই ভার্সিটিতে চান্স পাওয়া হিয়া।
যদিও পরীক্ষার ডেট কাছে এসে চলেছে, পড়ার ইচ্ছে আরো মরে গিয়েছে রে। চল অ্যাডমিশন টেস্ট ফেস্ট না দিয়ে তুই আর আমি প্রাইভেট কোনো ভার্সিটিতে ভর্তি হয়ে যাই হিয়া। গুড আইডিয়া না? Good, very good. কিন্তু তোর বাপের অনেক টাকা থাকলেও আমার বাপের নেই, সো ওই প্ল্যান বাদ। আচ্ছা, তোর সেই পছন্দের মেয়ের মন জয় করতে পারলি? ওজন তো খুব কমালি, ওই দিন দেখলাম আগের থেকে বহু ওজন কমিয়েছিস, মুখ চোখ শুকিয়ে গেল। দীপ্র শুধালো, হুম, কমিয়েছি তো, কত কষ্ট করেছি। সুন্দর দেখাচ্ছিল নাকি আমায়? ওভাবে দিন রাত পড়ে না থেকে না খেয়ে ডায়েট মেনটেন করলে আর দিন রাত এভাবে দৌড়াদৌড়ি আর জিমে গেলে আমারও ওজন কমবে, আমাকেও সুন্দর দেখাবে। দীপ্র সঙ্গে সঙ্গে জানালো, তুই ওজন কমালে ব্যাঙের মতো লাগবে। আমি তোর মতো পাগলও নই যে ছেলে পটানোর জন্য ওজন কমাবো দীপ্র। I think মেয়েরাই এমন ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক, তোকে এভাবেই দেখে অনেক ছেলে পটে যাচ্ছে হিয়া। চিকন হলে তো আরো ছেলে পটে যাবে, তাই তোর ওজন কমানোর চিন্তা নেই। হিয়া ছোট শ্বাস ফেলে। কথা বলতে বলতে আজগুবি টপিক উঠে এসেছে, তাই শুধালো, এসব আজব টপিক বাদ দে, কল দিয়েছিস কেন? তোর বাসায় ওখান দিয়েই যাচ্ছিলাম, প্রায় 5 দিন হলো তোর সাথে দেখা হয় নাই, তাই ভাবলাম দেখা করি, কিন্তু তুই তো কলই তুললি না, সাইলেন্ট ছিল ফোন। ও দীপাপু আসছে আজ দেশে, আম্মু বলছিল তোকেও বলতে, আসবি? হিয়া ভুরু কুচকে শুধালো, ইনভাইট করতে কেউ যদি এভাবে আসবি কিনা জিজ্ঞেস করে তো উত্তর কি দেওয়া যায়? না মানে তোকে তো আর আগেও বলেছিলাম, আসিসনি। হিয়া উত্তর করল না এবারে। কয়েক সেকেন্ড যাওয়ার পর বলল, আমার বাসা থেকে কতটুকু দূরে গেলি এই 10 মিনিটে? বেশি না, তোদের রাস্তার মোড়ের রেস্টুরেন্টে। হিয়া মুহূর্তেই প্রশ্ন ছুড়ল, রেস্টুরেন্টে? তোর ওজন সতর্কতা? তোর কল পেয়ে ওখানে বাইক থামিয়েছি, রেস্টুরেন্টে ঢুকিনি। হিয়া হেসে ফেলল। এই ছেলেটাকে সে পরিচয়ের শুরু থেকেই দেখছে ওজন নিয়েই লড়াই করতে, কিন্তু ইদানিং বেশি করছে। দীপ্রকে তো ওর স্বাস্থ্য বেশি থাকায় অবস্থায় খারাপ লাগেনি। গলাটা একদম সাদা ধবধবে, হাঁসের ছানার ন্যায় ছিল। দীপ্রর গায়ের রং সাদা আর লম্বা হওয়াতে ওকে সাদা ভূতও বলে বেড়াতো হিয়া। হিয়া শুধালো, ভেরি গুড, আমার বাসার নিচে আয়, তারপর রেস্টুরেন্টে গিয়ে পেট ভরে খাবো। টাকা কিন্তু তুই পে করবি দীপ্র। দীপ্র মুহূর্তেই শুধালো, ঠেকা পড়ছে আমার, তুই খাবি তুই পে করবি, আমি নাই। সি, বোনের খাওয়ার বিলও পে করতে পারবি না? কোন বোন? হিয়া উত্তর করলো সঙ্গে সঙ্গে, তোর দুঃসম্পর্কের খালাতো বোন হই দীপ্র।
বোনের মতোই তো। দীপ্র প্রথমে চোখ ছোট করে চাইল, অতঃপর বলল, শুনে খুবই খুশি হলাম, কিন্তু আমার পকেটে এই মুহূর্তে টাকাটার টও নেই রে যে আমি তোকে খাওয়াবো রেস্টুরেন্টে নিয়ে। কষ্ট পেলাম। না করেছি কষ্ট পেতে। হিয়া মুখ চোখ নিরাশ করে বলল, ফোন রাখ বেয়াদব, ঘুম দিব আমি। বিপরীতে দীপ্র শুধালো, আমি আসলে তোর মুখে থাপ্পড় পড়বে হিয়া, বাসা থেকে নিচে আয়, আর আমি তোর বাসার নিচে আসছি। মহিব হাতে একটা সস্তা সিগারেট খুব যত্ন নিয়ে ও ঠোঁটে ছোঁয়ায়, অতঃপর নিকোটিনের ধোঁয়া আকাশে উড়িয়ে দিতে দিতে বিড়বিড় করে, ফুল কেমন আছিস? জানি ভালো নেই, তবুও আমার সাহস নেই ফুল তোকে ভালো রাখার দায়িত্ব নেওয়ার। তোকে একবার দেখতে যাওয়ারও সাহস নেই, যদি ভুলভাল অনেক প্রশ্নের সম্মুখীন হই। সেদিন তোর ভাবি যেমন প্রশ্ন করলো, এই ভয়েই আমি গ্রামে যাচ্ছি না ফুল। আমি আসলে তোর অনুভূতির সত্যি মূল্য দেইনি রে ফুল, সত্যি তোকে ভালোবাসিনি। ভালোবাসলে মানুষ সর্বপ্রথম নিজের সম্মান নিয়ে ভাবতে পারে বল। যেদিন তোর ভাবি আমায় কল দিল, আমি সেই দিনই টের পেলাম আমি তোকে ভালোবাসিনি ফুল। আমার যা কিছু আছে তা এক আকাশ পরিমাণ আফসোস। তোকে কেন তখন গুরুত্ব দিলাম না ফুল। এই আফসোস নিয়ে আমি আজীবন কাটাবো কি করে? রিধি পাশে এসে দাঁড়ালো, 2-1 সেকেন্ড হলো। মহিব এমন আকাশের দিকে চেয়ে বিড়বিড় করা দেখে ভুরু কুঁচকে নিল। এসেছিল রাগ ঝাড়তে মহিবের ওপর, অথচ এখন কৌতূহল জমাচ্ছে এই লোকের প্রতি। কি বিড়বিড় করছে? রিধি ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, প্রেমিকার শোকে পাগল টাগল হয়ে গিয়েছে নাকি মহিব ভাই? কি বিড়বিড় করছেন এমন? মহিব থেমে গেল, পাশ ফিরে চাইল রিধির দিকে। ভুরু বাঁকিয়ে ওর দিকে তাকিয়ে মুখের সিগারেটটা ধোয়াটা আচমকা ছেড়ে দিল রিধির মুখের ওপরে। রিধি সঙ্গে সঙ্গে নাক মুখ কুঁচকে নিয়ে কেশে উঠল। অবশেষে কাশি থামিয়ে রিধি উত্তর করল, মহিব ভাই সমস্যা কি? আপনি সবসময় আমার উপরে এমন তোড়জোড় করেন কেন? ধোয়া কেন ছাড়লেন? হ্যাঁ কেন? মহিব উত্তর করল, সব সময় আমি সিগারেট মুখে তুললেই তোমাকে আশেপাশে পাই কেন? নিশ্চয়ই তোমারও সিগারেটের ধোঁয়া ভালো লাগে। মোটেও না। তো দাঁড়িয়েছো কেন? নাকি আমাকে ভালো লাগে? রিধি মুহূর্তেই নাক মুখ কুঁচকে উত্তর করলো, ছি, আমি এসেছি রাগ ঝাড়তে, তো রাগ ছেড়ে বিদায় হও।
রিধি এসেছিল কত কথা শোনাবে, অথচ গুলিয়ে ফেলেছে। কয়েক সেকেন্ড চুপ থেকে ও দম ফেলে রাগী হয়ে শুধালো, আমি পড়ালেখা না করলে আপনার সমস্যা কি? আমার আব্বুকে বলেছেন কেন আমি পরীক্ষায় গোল্লা পাই, পড়ালেখা করি না? আপনার সমস্যা কি? হুম? মহিব don't care ভাব নিয়ে সিগারেটের ধোঁয়া ছুড়ল, বলল, যেটা সত্যি ওটাই তো বললাম, সমস্যা কি? এটা সত্যি না মিথ্যে? তুমি লেখাপড়া করো, আমি পড়ালেখা করি। শুধু একটা পরীক্ষাতেই গোল্লা পেয়েছি, বুঝেছ? মহিব হেসে ফেলল, শুধালো, গোল্লা ইজ গোল্লাই, একটা পরীক্ষা হোক আর 10টা পরীক্ষা হোক, আমার আপনাকে অসহ্য লাগে। মহিব এবারেও হাসল। আশ্চর্যভাবে খেয়াল করলো ও, এই মেয়েটার সাথে কথা বললে তার হাসি আসে, মন ভালো হয়ে যায়, প্রফুল্ল লাগে এই মেয়ের বোকা বোকা কথা শুনলে। মন খারাপ হলো এবার থেকে এই মেয়ের সাথে কথা বলা যেতে পারে। মহিব শুধালো, তোমাকে আমার খুব হাস্যকর বা সহ্যকর লাগে এমনও নয়। এই যে আপনি সারাদিন সিগারেট ফোকেন, জানে আপনার পরিবার? কেন? রিধি নাক মুখ কুঁচকে বলল, আপনি আমার আব্বুকে আজে বাজে কথা বলেছেন, এখন আমিও আপনার আব্বু আম্মুকে আজে বাজে কথা বলবো। মহিব ভুরু নাচিয়ে বলল, কি বলবে? এই যে আপনি কোনো মেয়ের সাথে ছ্যাঁকা খেয়ে সিগারেট ফোকেন রোজ, এটাই। মহিব হাসল, বলল, তুমি বোকা রিধি, এটা ছ্যাঁকা নয় তো কি? মহিব চুপচাপ থাকলো। অতঃপর কিছুটা সময় চুপ থেকে গম্ভীর গলায় বলল, আফসোস, না পাওয়ার আফসোস, না কাউকে সঠিক সময়ে মূল্য দিতে না পারার আফসোস। তো এখন মূল্য দেন, এটা সম্ভব না। রিধি ভুরু কুঁচকে বলল, বিয়ে করে নিয়েছে নাকি আপনাকে ফেলে রেখে? হ্যাঁ। রিধি যেন পৈশাচিক আনন্দ পেল এবার। একদম ভালো হয়েছে, এই লোক কষ্ট পেয়ে সমুদ্রে ভেসে যাক। পৈশাচিক আনন্দ নিয়েই বলল ও, একদম উচিত কাজ করেছে। ওই মেয়েটাকে সামনে পেলে আমি 100টা ধন্যবাদ দিতাম গুনে গুনে। মহুর সাথে সেদিনের পর থেকে আদ্রর আচরণ বোধহয় বদলাতে শুরু করলো। যাকে এতটা ভালোবেসেছে, আদুরে পুতুলের ন্যায় যত্ন করেছে, তার প্রতি আদ্রর আচরণ বদলে যাচ্ছে। আদ্র নিজের প্রতি বিরক্ত হলো বোধহয়। মহু 7 দিনের ট্যুরে গিয়েছে, কোম্পানি থেকে যাওয়া, অথচ সে একই ট্যুরে মিস্টার এহসানও গিয়েছে। 7-7টা দিন ট্যুর শেষে ফেরার পর মহু এবার আদ্রর সাথে দেখা করেনি। আদ্র কল দিয়ে ডাকেও নি, তবু আদ্র এসেছে মহুকে দেখার জন্য। এতগুলো দিন দেখেনি বলে কথা। অতঃপর ঘন্টা দুয়েক মহু আর আদ্রর সময়টা ভালোই কাটল, ফুরফুরে প্রেমিক প্রেমিকার ন্যায়। কিন্তু এর পর মুহূর্তেই মিস্টার এহসানের কল এলো মহুর ফোনে।
আদ্র ভুরু কুঁচকে ফেলে। এত রাতে সে কেন কল করবে মহুকে? আদ্র নিজেই শুধালো, মহু, আবার সে মিস্টার এহসান? সোজাসুজি বলো, তুমি তার প্রতি ইন্টারেস্টেড? মহুকে বিরক্ত দেখালো এই প্রশ্নে। ফোনটা কেড়ে নিল ও। আদ্র আবারও বলল, আর কতবার এই নিয়ে ঝামেলা করব আমরা? পছন্দ হয়েছে হচ্ছে না আমাকে আর, নাকি নতুন পুরুষ চোখে দেখে লেগেছে, কোনটা? মহু তখনই জানালো, আদ্র ভুল বুঝছো তুমি আমায়। আমি যা বোঝার বুঝতে পারছি মহু, ছোট বাচ্চা নই আমি। তুমি বলো, পোষাচ্ছে না আর আমাকে, তাই দিয়ে দিত? কি চাইছো শিওরলি বলো। মহুকে আদ্রকে জড়িয়ে ধরলো, মেয়েলি গলায় শুধালো, আমি তোমাকে ভালোবাসি আদ্র। আদ্র তাচ্ছিল্য নিয়ে হাসলো, যেন মহুর চোখের চেয়ে বলো, অথচ আমি স্পষ্ট দেখছি তুমি অন্য এক পুরুষকে চাইছো। সি। মহুও শুধালো এবারে, তুমি অন্য এক নারীকে বিয়ে করেছ, আমি মেনে নিয়েছিলাম তাই না? তাহলে আমার বিজনেস পার্টনার নিয়ে তোমার অসুবিধা হবে কেন? আদ্র ভুরু কুঁচকে বলল, শর্ত কি রেখেছিলে? আমরা আমার বিয়ে করাটা বউকে ছুতে পারবো না, যদি ছুঁই তুমি সম্পর্ক ভেঙে দিবে বলেছিলে কিনা? মহু তাচ্ছিল্য নিয়ে বলল, তোমার মতো পুরুষ বউকে ছুঁয়ে দেখেনি আদ্র? এইটুকু বিশ্বাসযোগ্য? যে বিয়ের আগেই প্রেমিকাকে ছুঁতে পারে, সে বিয়ের পর বউকে ছুঁয়ে দেখেনি, অধিকার থাকা সত্ত্বেও? আদ্রর এই দিকটাই নড়বড়ে হলেও ও দেখালো না। মহুর গাল চেপে চোয়াল শক্ত করে শোধালো, তোকে ছুঁয়েছি কারণ তুই প্রথমে আমার কাছে আসতি, বুঝলি? আমি প্রথমে তোর কাছে যাইনি, তুই অধিকার দিয়েছিস বলেই কাছে গিয়েছি। আর কারোর কাছে গিয়েছি? তুই আমার মতো পুরুষ বলতে কি বোঝালি? কি বোঝালি বল?